বাশার ভাইয়ের অ্যাকাউন্ট আমরা দেখতেছি, এখানে বাশার ভাইয়ের অ্যাকাউন্টে সর্বমোট তার সেলস হয়েছে 81টা, তার ইনকাম হয়েছে এই পর্যন্ত $58.19। এক মাস 19 দিন কিন্তু ভাইয়ের সর্বমোট এখানে আর্নিং। ওভারঅল 1000 ফাইল দিয়ে কিন্তু আপনার এখান থেকে এই আল্লাহর মধ্যে 81টা ডাউনলোড আসছে এবং $58 ইনকাম হয়ে গেছে আল্লাহর মধ্যে।
জি।
এটা অনেক ভালো একটা অপরচুনিটি, অনেক। বাদশা ভাই আমাদের কোন ব্যাচে ছিলেন? সম্ভবত 25 ব্যাচে না?
আমি যে 25 ব্যাচে। জি জি।
25 ব্যাচে, 25 ব্যাচে। আলহামদুলিল্লাহ। তো বাশার ভাই, আপনি যে এই যে 25 ব্যাচে তো সম্ভবত মানে আপনার এই 1-1.5 মাস এরকমই তো মনে হবে শেষ হয়েছে, কয় মাস মতো হবে এরকমই 1-1.5 মাস, তাই না?
জি ভাই, ওরকম। জি।
যাক আলহামদুলিল্লাহ। তো আপনি যে এই যে এখানে আমাদের এই যে এই মাত্র এই সামান্য এই 1 মাস বা 1 মাস 5-10 দিনে যে একটা কোর্স করে সেখান থেকে যে আপনি একটা আর্নিং করছেন, সেই আর্নিংটা আজকে আপনি আপনার উইথড্র করবেন, তো আপনার কাছে বিষয়টা কেমন লাগতেছে বাশার ভাই?
ভাই, আমি যখন প্রথম ডাউনলোডটা আসে তখন এত খুশি লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না যে আমি আসলে যে কাজ করতেছি, যে একটা সঠিক একটা গাইডলাইন পেয়ে যে কাজ করতেছি, সেই কাজ থেকে যে আমি টাকা পাচ্ছি, এটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কি এর আগে কি এই মাইক্রোস্টক সম্বন্ধে জানতেন নাকি এখান থেকে ফার্স্ট?
না, আমি এর আগে মানে একটু ধারণা, মানে আপনার ভিডিও মাঝে মাঝে দেখতাম, মানে আমি হচ্ছে লোগো ডিজাইনের কাজ করতাম, মাঝে মাঝে আপনার বিষয়গুলো দেখতাম, ভিডিওগুলা, ওই ভালো লাগতো, মানে লাইক কি করতাম, এই ট্রাই করতাম, নিজে নিজে একটা ট্রাই করছিলাম, কিন্তু হয় নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এই যে
পরবর্তীতে ভাবলাম যে না, একলা একলা হবে না, একটা গাইডলাইন দরকার, যখন তখন হচ্ছে কোর্সে ভর্তি হলাম আর কি।
আচ্ছা, আপনি এই যে এইটা থেকে যে অ্যাকাউন্ট থেকে উইথড্র করবেন, এই অ্যাকাউন্ট থেকে আগেই কাজ করছিলেন নাকি আমাদের এই যে কোর্স করার পরে এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা, তারপর আমাদের গাইডলাইন নিয়ে ডিজাইন সাবমিট করা এবং আজকে সেখান থেকে উইথড্র করা, কোনটা?
না, কোর্স করার পরে আপনি যেদিন দেখাইছেন মানে স্টক মার্কেটে কিভাবে সাবমিট করতে হয়, কোন প্রসেসে, সবকিছু যখন বলছেন যে আপনি এখন স্টক মার্কেট ডিজাইন আপলোড করেন, তখন আমি আপলোড করছি।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে আমি এই বিষয়ে জানতাম না।
আমরা তো আপনাদেরকে লাইভ আপলোড দিয়ে প্রসেসগুলোকেও শিখিয়েছি।
জি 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 জি।
আচ্ছা, তা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অর্থাৎ আপনি এই যে আমাদের এই যে কোর্সের এই যে আমরা যে একটা কথা বলি যে কোর্স চলাকালীন ইনকাম, আপনি তো সেটা করতে পারছেন আল্লাহর রহমতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ করতে পারছি।
তো আলহামদুলিল্লাহ, তা অনেক ভালো লাগলো যে ভাই যে আপনি এখানে এই সামান্য ছোট্ট একটা কোর্স করে, তবে সেই কোর্সটা সঠিক গাইডলাইন নিয়ে আপনি মার্কেট প্লেস থেকে একটা ইনকাম করছেন। আর আমার তো মনে হয় যে সম্ভবত মনে হয় আপনি কোর্স চলাকালীন সময় মানে সম্ভবত $20-22 ইনকাম করছিলেন ওরকমই, কারণ আপনি স্ক্রিনশট,
জি জি ভাইয়া, $20-22 মানে খুব দ্রুতই মানে ডাউনলোড শুরু হয়েছিল।
হ্যাঁ আপনি সম্ভবত মনে হয় $20-22 স্ক্রিনশট দিয়েছিলেন আল্লাহর রহমতে। তো ঠিক আছে, চলুন আমরা এখন আপনার উইথড্র প্রসেসটাকে কমপ্লিট করি। তো যারা এই ভিডিওটা দেখবেন, কারণ আমরা এই ভিডিওটা চেষ্টা করবো ইউটিউব বা ফেসবুক পেজে আপলোড দেওয়ার জন্য, কারণ যাতে দেখা যায় কি অনেকে যদি এইসব বিষয়গুলো দেখলে তো তাদের মনে অনেকটা সাহস আসে আর কি, সাহস তৈরি হয়। কারণ বর্তমান তো ম্যাক্সিমাম জায়গায় বর্তমানে কিন্তু দেখবেন ম্যাক্সিমাম জায়গায় তো স্ক্যামের পরে স্ক্যাম, স্ক্যামের পরে স্ক্যাম, কোনোই নেই।
জি ভাই, আমি
মানে যে যেখানে যাক না কেন শিখতে ওই মানে সঠিকভাবে শিখতে পারে না, বিভিন্ন প্রবলেম থাকেই। তো এই জন্য দেখা গেলো যদি আমরা মাঝে মাঝে এই ধরনের দু একটা ভিডিও ইউটিউবে বা ফেসবুকে দিই, সেক্ষেত্রে অনেক একটা সাহস আসে, আবার অনেক অনেক বাজে মন্তব্য করে।
অনেকে সাহস হয়, অনেকে আগ্রহী হয়, আবার অনেক অনেক বাজে মন্তব্য করে।
জি ভাই।
তো যাই হোক, কে বাজে করলো কে ই করলো সেটা না, যদি এটা দেখে একজন মানুষের যদি সাহস হয়, তার কাছ থেকে আমার একটু হলেও দোয়া আসবে। কারণ হয়তো দেখা গেল সে এই সেক্টর থেকে যদি একটা ইনকাম করতে পারে, তাহলে তো অবশ্যই আমার উপর তার একটা ভালোবাসা সৃষ্টি হবে বা কম বেশি একটু দোয়া অবশ্যই আসবে। এটাই হলো আমার মেইন উদ্দেশ্য। হ্যাঁ,
৳৩,০০০ দিয়ে একটা কোর্স কিনছিলাম। কোর্স কেনার মানে টাকা দিছি, ওইখানে আমাকে মানে টাকা দেওয়ার পরে আমাকে ব্লক করে দিছে।
এই তো এটা হয়।
তারপরে হচ্ছে আপনার একটা ভিডিও দেখলাম, ওই যে প্রবাসী এক ভাইয়ের ওই যে উইথড্র কমপ্লিট করে দিলেন।
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
তো তখন হচ্ছে আপনার মানে ওই ভিডিও দেখার পরে তখন বললাম যে না, এখন একটা কোর্স মানে নেওয়া দরকার, মানে ভাইয়ের কাছ থেকে নিই।
আচ্ছা
তখন হচ্ছে ওই দিন রাত্রেই আপনাকে আমি নক করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই যে যেমনটা আপনি কিন্তু ওই ভিডিওটা দেখে ইন্সপায়ার্ড হয়ে তারপর আপনি নক করছেন, ঠিক এরকম যখন দেখা যাবে আপনার এই যে আজকে যেমন আপনার অ্যাকাউন্ট থেকে উইথড্র করবো, এইটা হয়তো বা দেখে অন্য কোনো ভাইয়েরও একটা সাহস আসতে পারে, একটা সাহস পাইতে পারে যে না, এই সেক্টর থেকে কাজ করে ইনকাম করা সম্ভব।
জি ভাই।
তো ইনশাল্লাহ আমরা এখন শুরু করতেছি। আর আমরা আজকে কথা বলতেছি বাশার শেখ ভাইয়ের সাথে। বাশার শেখ ভাই হলো আমাদের 25তম ব্যাচের স্টুডেন্ট ছিলেন। তিনি সম্ভবত আমাদের ব্যাচটা এই কিছুদিন আগে শেষ হয়েছে, অথবা সর্বমোট 1-1.5 মাস সময় দিয়ে আল্লাহর মতো বাশার ভাই আজকে তার অ্যাকাউন্ট থেকে উইথড্র কমপ্লিট করবে। এবং উইথড্রটা করতে আমরা যাচ্ছি Adobe Stock market place থেকে। আর তাদের যে গ্রুপে যে এটা হলো AI 25 ব্যাচের যে গ্রুপটা ছিলেন, এটা তো আপনাদের গ্রুপ। এখানে যে শুধু বাদশা ভাই একা ইনকাম করতে সেটা না, এখানে আরও অনেকেই আছে। এখানে এই যে আমাদের এখানে কোনো এক আপা, তিনি Shutterstock থেকে কিন্তু ইনকাম করতেছে, Shutterstock থেকে ইনকাম করতেছে। তারপরে এখানে বাসা ভাইয়ের এটা ছিল, এটা তো কোর্স চলাকালীন সময়টাতে প্রায় সম্ভবত তার $25 মতো ইনকাম হয়েছিল। তারপরে তো এরকম আরও অনেকেই, সবাই কম বেশি যারা সঠিকভাবে মার্কেট প্লেসে কাজ করতেছে, যারা মার্কেটে সময় দিতেছে, যারা মার্কেটটাকে অ্যানালাইসিস করতেছে বা যেভাবে করে আমরা শিখাইছি সেইগুলো গাইডলাইন মেনে যারা কাজ করতেছে, প্রত্যেকেই কিন্তু এখান থেকে কম বেশি ইনকাম করতেছে আল্লাহর রহমতে, অনেকেই আছে। তো যারা ভিডিওটাকে দেখবেন, ভিডিওটাকে আমাদেরকে এই ভিডিওটা ইউটিউবে বা ফেসবুকে শুধু এইমাত্রই মানে শুধুমাত্র একটা উদ্দেশ্য নিয়েই পাবলিশ করা। উদ্দেশ্যটা হলো এই যে আপনিও যেন একটা সঠিক জায়গা থেকে, যেখান থেকে সঠিক গাইডলাইন পাওয়া যায়, যেখান থেকে সঠিক গাইডলাইন নিয়ে সঠিকভাবে কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, ওই ধরনের একটা প্রতিষ্ঠান থেকে আপনিও কোর্স করুন। তারপরে আপনি সেখান থেকে সঠিক গাইডলাইনগুলোকে নিয়ে মার্কেট প্লেসে কাজ করে ইনকাম করে নিয়ে আসুন। তো চলুন এখন আমরা উইথড্র প্রসেসটাকে কমপ্লিট করি। আপনার সর্বমোট কত ডলার জমা হয়েছে?
ভাইয়া $58 হয়েছে।
স্পষ্ট একটা কথা বলবো যে আমাদের যে passive income with AI এক মাসের যে একটা কোর্স আছে, সেই কোর্সটাকে যদি আপনি সঠিকভাবে কমপ্লিট করেন, আমরা 100% আশাবাদী প্রত্যেকটা স্টুডেন্ট যদি আমাদের সঠিক গাইডলাইন ফলো করে কাজ করে, সে কোর্স চলাকালীন সময়টাতে মার্কেট প্লেস থেকে ইনকাম করতে পারবে, 100% গ্যারান্টি আল্লাহর রহমতে। আর অনেকে ভাববেন যে সাপোর্ট নিয়ে কারো কোনো ধরনের কোনো টেনশন নাই। আচ্ছা বাসা ভাই, আমাদের কাছ থেকে সাপোর্ট কেমন কি পাইতেছেন একটু যদি শেয়ার করতেন সাপোর্টের বিষয়টা নিয়ে।
ভাইয়া আমি তো মনে করেন অনলাইনের সাথে যুক্ত আছি 2021 সাল থেকে।
জি।
এখন পর্যন্ত আমি ভালোই অনেকগুলো কোর্স করছি। আপনাকে আমি এখন দেখাইতে পারতেছি না হয়তো ইয়া সমস্যা, আমি দেখাইলে ভালো। আমি অনেক জায়গায় মানে কোর্স শেষ করার পর 3টা 4টা করে মেসেজ দিয়ে রাখছি, তারা মানে ওই সিনই করে না।
আচ্ছা।
আর আলহামদুলিল্লাহ আপনার এখান থেকে যদি কেউ অবিশ্বাস করে, হয়তো কেউ বলবে যে ভাইয়ার সাথে কথা বলতেছেন, হয়তো সেই জন্য বলতেছেন যে এরকম সাপোর্ট। কেউ যদি বিশ্বাস করে, মানে যারা কোর্স করছে করে আপনার কাছ থেকে, আমি করছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
আর
এরকম আসলে বাংলাদেশে এরকম আর যে একটা প্রতিষ্ঠান আছে কিনা আমার জানা নাই, যেহেতু আমি ওনাদের থেকে করি না। আমি আমার ব্যক্তিগতভাবে আমার যে এক্সপিরিয়েন্স সেখান থেকে আমি বলতে পারি, আমি 3-4টা কোর্স করছি অনলাইন থেকে, সেখান থেকে আমার এটা অনেক ভালো মনে হয়েছে এবং আমি এখনো সাপোর্ট পাচ্ছি। এই যে আপনাকে ওই যখন প্রথম ফার্স্ট টাইম আমি আপনাকে নক দিলাম, আপনি সাথে সাথে আমাকে রিপ্লাই দিলেন, ভাই কি সমস্যা বলেন। আমি বললাম ভাই এই টাকা উইথড্র দেবো, সেই জন্য আপনাকে নক করছি।
যাক, আর আপনাদের এই ব্যাচে যারা ছিল তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, কারণ হয়তোবা তারা, যেহেতু আপনি ওই ব্যাচে ছিলেন, বা তারা কিভাবে কাজ করলে তারা আগায় উঠতে পারে বা তারা কিভাবে কি করতে পারে, তাদের উদ্দেশ্যে কিছু একটু বলবেন।
অনেক জি, অনেক মানে আমাদের ব্যাচে কয়েকটা ভাই আমার সাথে যোগাযোগ করছে। না, আমার সাথে কয়েকটা ভাই, দুইটা ভাই আমার সাথে যোগাযোগ করছে, মানে পার্সোনালি। আমি ওনাদেরকে বলে দিছি যে ভাই এইভাবে এইভাবে আমি কাজ করতেছি, আপনারা করেন। মানে উনি ওই ভাইটা হচ্ছে ওই কাজ করা বন্ধ ছিল, মানে কোর্স করার পরে কাজ করা বন্ধ ছিল। তারপরে হচ্ছে আমাকে গ্রুপে নক দিয়ে দেখে যে আমার স্ক্রিনশট দেখছে, দেখার পর আমাকে নক দিছে যে ভাই কেমন কিভাবে কাজ করতেছেন। তো বললাম যে ভাই এইভাবে কাজ করতেছি, আপনারা খুব ভাইয়া আমি তাহলে শুরু করে দিলাম। বললাম হ্যাঁ ভাইয়া শুরু করেন, ইনশাল্লাহ ইনকাম হচ্ছে, হবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে যারা কোর্স করছে তাদেরকে আমি জানাই আপনারাও সুন্দরভাবে কাজ করেন, ভাইয়া যেভাবে গাইডলাইন, ভাইয়ার গাইডলাইন গুলো ফলো করে আশা করি এখান থেকে ভালো একটা ইনকাম করা সম্ভব।
আপনাদের, হ্যাঁ, আপনাদের গ্রুপের, হ্যাঁ, সকলের উদ্দেশ্যে এই মেসেজটা একটু দিয়ে দিবেন। কারণ কি, এখন অনেকেই কিন্তু আছে সে কোর্স কমপ্লিট করছে কিন্তু তারপরে সঠিকভাবে কাজ করতেছে না। আর যারা সঠিকভাবে কাজ করতেছে তারা কিন্তু ভালো করতেছে। অনেক আছে যে হ্যাঁ করবো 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 করে ভাবতেছে। তো সেই যারা এই আপনাদের ব্যাচে যারা আছেন তারাও তো ভিডিওটাকে দেখবেন বা ক্লাসটাকে দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখবেন। তাদেরকে উদ্দেশ্য করে আমি একটু বলবো, দেখুন এই বাসার ভাই কিন্তু আপনাদের ব্যাচেই একেবারে সম্পূর্ণ বিগিনার ছিল, তিনি কিন্তু সেই এই আপনাদের ব্যাচ থেকেই আল্লাহর রহমতে উঠে আসছে। এখন ব্যাচে অনেকেই ইনকাম করতেছে, আবার অনেক আছে কিন্তু তারা ইনকাম করতেছে না বা কম করতেছে, হয়তো তাদের খারাপ লাগতে পারে। এখানে বিষয়টা হলো যে অবশ্যই যে ইনকাম কম করতেছে তার ভিতরে কিছু দুর্বলতা আছে, কারণ হয়তো সে সঠিকভাবে সময় দিচ্ছে না বা সঠিক গাইডলাইন ফলো করে কাজ করতেছে না। তো অবশ্যই যদি আপনি সঠিক গাইডলাইন ফলো করে কাজ করেন, সঠিকভাবে যেভাবে করে আপনাদেরকে মার্কেট অ্যানালাইসিস করে কাজ করতে বলা হয়েছে, মার্কেট রিসার্চ করে কাজ করতে বলা হয়েছে, আশা করি সবাই বাসা ভাইয়ের মতো ভালো ইনকাম করতে পারবেন আল্লাহর রহমতে। বাসা ভাইয়ের স্ক্রিনটাকে শেয়ার দিন, আমরা কি করি, আপনার উইথড্র প্রসেসটাকে কমপ্লিট করে ফেলি। আর ভিডিওটা যারা ইউটিউব দেখবেন বা যাদের হচ্ছে এই অ্যাডোবি স্টকে কীভাবে উইথড্র করতে হয় তা যেটা ওইটা যারা পারেন না বা কীভাবে ট্যাক্স ফর্ম সাবমিট করতে হয়, এই ভিডিওর এন্ড স্ক্রিনে একটা ভিডিও আপনারা পেয়ে যাবেন, যেটার মাধ্যমে আপনি আপনার অ্যাকাউন্টে ট্যাক্স ফর্ম সাবমিট করে উইথড্র প্রসেসটাকে কমপ্লিট করতে পারবেন। ওকে, এবার আপনার ইসে আসুন, আপনার ওই অ্যাডোবি স্টকের অ্যাকাউন্টে চলে আসুন। বাশার ভাইয়ের অ্যাকাউন্ট আমরা দেখছি, এখানে বাশার ভাইয়ের অ্যাকাউন্টে সর্বমোট তার সেলস হয়েছে 81টা, তার ইনকাম হয়েছে এই পর্যন্ত $58.19, এবং তার অ্যাকাউন্ট ক্রিয়েট করা জুন মাসের মানে তার যে ফার্স্ট যে সেলস ছিল সেটা হলো জুন মাসের 2 তারিখে তার ফার্স্ট সেল আসছিল। আজকে হলো এখন কি মাস?
ভাইয়া জুলাইয়ের আজকে 19 তারিখ।
জুলাই। আচ্ছা, তাহলে ওখানে ছিল ওই জায়গাটাতে 1 মাস এবং আজকে হলো 19 দিন, অর্থাৎ 1 মাস 19 দিন কিন্তু ভাইয়ের সর্বমোট এখানে আর্নিং। 1 মাস 19 দিনে ভাইয়ের অ্যাকাউন্টে সর্বমোট তার ইনকাম আসছে কত? $58, এবং এখন পর্যন্ত তার ফাইল অ্যাপ্রুভ আছে মাত্র 1310টা। কিন্তু
300 হচ্ছে আজকে, এই সপ্তাহে 300 হচ্ছে অ্যাপ্রুভ হয়েছে।
আচ্ছা, এই সপ্তাহে 300 অ্যাপ্রুভ হয়েছে এই সপ্তাহে।
জি,
আজকে তো সপ্তাহের লাস্ট দিন, আগামীকালকে সপ্তাহের লাস্ট দিন।
লাস্ট দিন।
তো এটা কিন্তু এই সপ্তাহে তো ধরলাম, ওটা সহকারে ধরলাম, ওভারঅল 1000 ফাইল দিয়ে কিন্তু আপনার এখান থেকে এই আল্লাহর মধ্যে 81টা ডাউনলোড আসছে এবং $58 ইনকাম হয়ে গেছে আল্লাহর মধ্যে।
জি
এটা অনেক ভালো একটা অপরচুনিটি, অনেক।
ভাই, এই যে দিস মন্থে যদি দেখায় তাহলে এই মাসে হচ্ছে $49 হয়েছে, মানে ওই প্রথম মাসে তো
হ্যাঁ, এই মাত্র এই যে মাসটা চলতেছে, অর্থাৎ এই যে 20 দিন, আজকে হলো, আজকে 19 দিন, একদিন বাদ 18 দিন, 18 দিনে কিন্তু এই অ্যাকাউন্ট থেকে 66টা ফাইল সেলস হয়েছে 18 দিন, এবং তার মাধ্যমে $49 ইনকাম হয়েছে মাত্র 18 দিনে।
19 দিন। জি।
তাহলে এই কারণ ওই একটাই, সঠিকভাবে কাজ করা, সঠিক প্রসেসটাকে অবলম্বন করে কাজ করা। তো এটা নিয়ে আশা করি আর বলতে হবে না। যারা এই সে মাইক্রোসফট কাজ করেন তারা কিন্তু অনেকেই অসংখ্য ভাই বোন যারা আছেন, যারা অসংখ্য ফাইল মার্কেটে দেওয়া আছে, হাজার হাজার, কারো 5,000 10,000 ফাইল দেওয়া আছে, তারপর সেখান থেকে মাস শেষে $10 $20 ইনকাম আসে না, কিন্তু অনেকেরই আছে। কারণ ওই একটাই, সঠিক গাইডলাইনের অভাব। সঠিকভাবে কার মার্কেট কি চায় বা না চায় সেটা তারা জানে না, যে কারণে মুখস্থ কাজ করতেছে, এখানে সেখানে ভিডিও দেখে মুখস্থ কাজ করতেছে, ওই এক ফাইল দেওয়া আছে কিন্তু সেলস নেই। আর এখানে কিন্তু সঠিক আপনি মার্কেটে যাই করেন না কেন, আমি সবসময় এই কথাগুলো আমরা বলি যে আপনাকে মার্কেটে ওভারঅল প্রায় 3 থেকে 4টা বিষয় মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। তো সেইভাবেই আমাদের যারা স্টুডেন্ট আছে তারা সেইভাবে করে কাজ করতেছে এবং আল্লাহর রহমতে তারা, আপনারা লাইভেই এখানে দেখতেছেন, তারা কিন্তু সেই সফলতা, এই যে একটা সফলতা নিয়ে আসার কথা সেটা তারা নিয়ে আসছে এবং আজকে সেটাকে তারা বাস্তবায়িত করবে আল্লাহর রহমতে।
তো ভাই এখানে যে আমরা উইথড্র করার জন্য যে কাজটা করবো, সেখান থেকে ওই যে ডান কর্নারে যে অ্যাভেলেবেল আর্নিং যেখানে রয়েছে ডান কর্নারে, হ্যাঁ ক্লিক করুন, বিসমিল্লাহ বলে আল্লাহর রহমতে। ওকে, এখন এখানে রয়েছে কি, আপনারা কিন্তু লাইভে দেখতেছেন, আমরা এখানে কিন্তু একবার লাইভে কিন্তু আমরা উইথড্র প্রসেসটাকে কমপ্লিট করতেছি। এখানে হয়তো আবার ভাবতে পারেন যে স্ক্রিনশট এটা সেটা, কোনো স্ক্রিনশট না, কোনো কিছু না, কারণ অনেকে আছে, অনেকে এই সে ভিডিওতে নানান ধরনের কমেন্ট করে আর কি। তো এবার আমরা কি করব, পে আউটে ক্লিক করব। হ্যাঁ ওকে, এবার আমরা দেখাবো ওই যে no I am not US tax resident, কারণ আমরা ইউএস পার্সন না, আমরা বাংলাদেশি পার্সন। আমরা নিব কোন মাধ্যমে, পেওনিয়ারের মাধ্যমে। আমাদের পেওনিয়ারটা কিন্তু এখানে অ্যাড করা আছে। তাহলে আমাদের টোটাল ট্রান্সফার কত হইতেছে, $58.19। নিচে যে ট্রান্সফার অপশন আছে আমরা সেখানে ক্লিক করবো বিসমিল্লাহ বলে, অবশ্যই আল্লাহ নাম নিয়ে করবো, আমাদের এটা ফার্স্ট উইথড্র। ওকে, আলহামদুলিল্লাহ।
জি
এই যে নিচে কিন্তু এটা আসছে, আপনি এটাকে হাইড করুন, উপরটাকে হাইড করুন, তাহলে ওটা দেখা যাবে। উপরে যে আপনার এই শেয়ারের যে আইকনটা, হ্যাঁ হাইড করুন। হ্যাঁ এই যে এখানে কিন্তু লেখা আছে your payout request has been successfully submit, it will be proceed within 7 to 10 business day. অর্থাৎ হলো তাদের Adobe Stock কোম্পানিতে 7 থেকে 10 কর্মদিবস, মানে যে তাদের যে সাপ্তাহিক যে বন্ধ থাকে 2 দিন, সেই 2 দিন বাদ, পাশাপাশি যদি কোনো ছুটির দিন থাকে, কোনো হলিডে থাকে, ওইগুলো বাদ, তারা যে 10 দিন কাজ করবে, 7 থেকে 10 দিন, তার ভিতরে তারা এই যে টাকাটাকে পেওনিয়ার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দেবে। সেখান থেকে চাইলে আপনি ব্যাংকে নিতে পারবেন, আপনি চাইলে বিকাশ বা উপায় যেখানে খুশি নিতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই আল্লাহর রহমতে। তো অনেক ভালো লাগলো বাদশা ভাই, আশা করি আপনার কাছে অনেক আনন্দ লাগছে, আমার কাছে অনেক ভালো লাগছে, যে কারণ আমাদের একজন স্টুডেন্ট সে সঠিক কাজ করে উইথড্রটা দিছে, উইথড্র দিছে মানে ইনশাআল্লাহ আপনার টাকা আপনার অ্যাকাউন্টে চলে আসবে আল্লাহর রহমতে। তো সকলের উদ্দেশ্য করে বাদশা ভাই কিছু আপনি কিছু বলবেন ভাই, সকলের উদ্দেশ্যে, আপনাদের যারা আমার যারা আপনার ব্যাচমেট ছিল বা যারা আমাদের অডিয়েন্স ভিডিওগুলোকে দেখবে, সকলের উদ্দেশ্য করে আপনি আপনার দিক থেকে কিছু একটু বলবেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে আমার। আমার রিকোয়েস্ট হলো যে যারা হচ্ছে আমরা যারা কোর্স করছি তাদের তো মূল উদ্দেশ্য ছিল হচ্ছে ইনকাম করা, যে একটা কোর্স করব, সঠিক গাইডলাইন মেনে একটা কোর্স করব, সেখান থেকে ইনকাম করব। তো যারা হচ্ছে কোর্স শেষ হওয়ার পরে কাজ বন্ধ করে দিয়ে হচ্ছে অনেকে বসে আছে, কাজ করতেছে না সঠিকভাবে, মানে ফাইল দিচ্ছে না, আপলোড করতেছে না, তো তারা এই ভিডিওটা দেখার পরে আশা করি তারা হচ্ছে আবার কাজ শুরু করবে এবং ভালো একটা আর্নিং করবে, আমার এটা আশা। কারণ পরিশ্রম করলে পরিশ্রম কখনোই বৃথা যায় না। আমি এখানে প্রথম দিকে যখন কোর্স শেষ হওয়ার পরে আমি যখন কাজ মানে আরো ভালোভাবে সময় দিছি, আরো সুন্দরভাবে কাজ করছি, ভিডিওগুলোকে বারবার দেখছি, দেখার পরে ভাইয়া যেভাবে বলছে, তারপরে ভাইয়া ইউটিউব চ্যানেলে আমি যে মানে বিগত কোর্সে যেগুলা বলছেন যে এইভাবে এইভাবে কাজ করেন, ওই গাইডলাইনগুলো ফলো করে আজকে আমি কাজ করছি। তারপরে আজকে সফলতা তো আপনারা নিজের চোখে দেখতেছেন, এখানে তো লুকানোর কোনো কিছু নাই। পরিশ্রম করলে আশা করি সবাই সাকসেসফুল হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। বা আগামীতেও যদি আপনাদের যে কোনো বিষয় নিয়ে যারা আমাদের স্টুডেন্ট আছেন বা বাসায় আপনারা যখন যে কোনো প্রবলেম পড়বে আপনারা অবশ্যই আমাদেরকে ইনফর্ম করবেন। হয়তো দেখা যায় অনেক সময় এরকমটা হয় যে তাৎক্ষণিকভাবে রেসপন্স করা সম্ভব হয় না, কিন্তু সেই জন্য কষ্ট পাবেন না। অবশ্যই আমরা যখনই আপনার মেসেজগুলো দেখবো, বা অনেক সময় এমনটা হয় যে আপনার মেসেজ দেখছি কিন্তু রিপ্লাই করার মতো সুযোগটা পাইনি, এরকমটা তো অনেক সময় হয়।
জি ভাইয়া, অনেক সময় এরকম হয় মানে।
যেমন দেখা যায় আমি একটা ক্লাসে আছি, এখন আপনি একটা মেসেজ দিয়েছেন, বা আমি অন্য একটা কাজে আছি, খুব গুরুত্বপূর্ণ একটা কাজে আছি, আপনি একটা মেসেজ দিয়েছেন, আমি কিন্তু আপনার সঙ্গে সঙ্গে রিপ্লাই করতে পারি নাই।
জি ভাইয়া।
যেমন আপনি সকালে যখন মেসেজ দিয়েছেন আমি কিন্তু দেখি নাই, কারণ আমি সকাল সম্ভবত 6:30 পরে আমি শুইছি, কারণ আমি গতকালকে সারা রাত কাজ করছি, বুঝছেন?
জি। ও, জি ভাইয়া।
তো যখন আমি দেখছি তখন আমি আপনাকে রিপ্লাই করছি।
আমি জি ভাইয়া।
ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগছে ভাই যে আপনি এখান থেকে একটা ইনকাম করছেন এবং আপনি সফলতার দিকে যাচ্ছেন, এবং পাশাপাশি এই বিষয়টা যে আমাদের সাথে শেয়ার করছেন, কারণ অনেকে আছে অনেক ইনকাম করে কিন্তু অনেকে শেয়ার করে না, অনেকে শেয়ার করে না বা আমাদেরকে অনেকে ভুলেও যায়। তো যাই হোক, তা আপনাকে অনেক ভালো লাগছে ভাই, আশা করি সবসময় আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আমাদেরকেও সবসময় আপনাদের পাশে পাবেন আল্লাহর রহমতে।
জি ভাই, আমার জন্য দোয়া করবেন যেন সামনে আরো ইনশাআল্লাহ।
অবশ্যই দোয়া করবো, এবং আপনি যেন অন্যান্য যে আরও তো আপনাদেরকে সম্ভবত আমরা 8 থেকে 8-9টা মার্কেট প্লেস আছে, সেখানে সঠিকভাবে কাজ করুন, আল্লাহর রহমতে সব জায়গা থেকেই কম বেশি ইনকাম করতে পারবেন, আল্লাহর রহমতে অবশ্যই ইনকাম করতে পারবেন।
জি ভাইয়া, আমার হচ্ছে শাটারস্টকের ফাইল অ্যাপ্রুভ হয়েছে, সবকিছুই হয়েছে, কিন্তু এখনো আর্নিং শুরু হয় নাই, ইনশাআল্লাহ হবে আশা করছি।
হবে, হবে, আল্লাহর রহমতে হবে, করছেন হবে, একটু সময় দিতে হবে, আর কোনো টেনশন নেই, হবে ইনশাল্লাহ।
জি ভাইয়া।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাদের এই passive income with AI যে এক মাস মেয়াদী যে একটা কোর্স রয়েছে, সেই কোর্সটি যারা করতে আগ্রহী তারা দেখবেন এই যে ভিডিওটা আছে, এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারের মাধ্যমে সরাসরি আপনারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট হইতে পারেন। সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে ক্লাস শুরু করে দিয়ে আপনিও সঠিক গাইডলাইন ফলো করে সঠিক গাইডলাইন মেনে ঘরে বসে একটা ভালো মানের একটা প্যাসিভ আর্নিংয়ের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। তো যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।